Hello listener, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to my channel. আমি আমার পূর্বের ভিডিওতে প্রেজেন্ট Tense এবং পাস্ট Tense সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমি আপনাদের মাঝে Future Tense বা ভবিষ্যৎ সময়কাল নিয়ে আলোচনা করব। শুরুতেই আমাদের জানতে হবে ভবিষ্যৎ সময় কি। ভবিষ্যৎ সময় বলতে আমরা যেটা বুঝি যে যে কাজটি আমরা শুরু করিনি, যে কাজটি ভবিষ্যতে শুরু করব বা করিতে থাকিব, ভবিষ্যতে যে কাজটা ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে আমরা যাই চিন্তা করি বা পরিকল্পনা করি এই কোনো কিছু করার, সেই সময়কালটাই হচ্ছে ভবিষ্যৎ সময় বা Future Tense. আমরা জানি যে ভবিষ্যৎ সময়কালকেও চার ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে future indefinite tense, future continuous tense, future perfect tense এবং Future perfect continuous tense. এখন আমি ভবিষ্যৎ সময়কালের বা প্রেজেন্ট Future Indefinite Tense সম্পর্কে আপনাদের মাঝে ধারণা দেব। প্রথমেই বলেছি যে ভবিষ্যৎ সময় বলতে আমরা ভবিষ্যতে যে কাজটি করব বা করিব এর বোঝালে সেটা ভবিষ্যৎ সময়কাল হবে। এর মধ্যে ভবিষ্যৎ সময়কালের প্রথম ক্লাসিফিকেশনের প্রথমটি হচ্ছে future indefinite tense. Future indefinite tense সম্পর্কে সিম্পলি বলা যায়, যেমন আমি কাজটি করিব, মা রান্না করিবেন, বাবা অফিসে যাবেন, তারা মাঠে ফুটবল খেলিবে, কৃষক মাঠে ধান চাষ করিবে। এই যে যে কাজটি সামনে শুরু হবে, এখনো শুরু হয়নি, এটাই হচ্ছে Future Indefinite Tense.
হ্যাঁ, Future Indefinite Tense. এখন তাহলে Structure হিসেবে আমরা বলতে পারি যে প্রতিটা সেন্টেন্সেই যেমন মিনিমাম Subject থাকবে, ভার্ব থাকবে, সাথে এক্সটেনশন বা অবজেক্ট থাকবে। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সে আসবে Subject, এরপরে shall বা will, object. তাহলে উদাহরণ হিসেবে বলা যায় যে আমি বাজারে যাব, I will go to bazar. মা রান্না করিবে, Mother will cook food. ছাত্ররা মাঠে ফুটবল খেলিবে, তাহলে Student will play football in the field. এরপরে সিম্পলি এখানে Subject এসেছে, shall বা উইল বসেছে, ফার্স্ট পারসন বা সেকেন্ড পারসন, ফার্স্ট পারসন হলে এখানে shall হবে, আর থার্ড পারসন হলে উইল হবে, বা বহুবচন হলে উইল হবে। তাহলে Subject, shall অথবা will, object বা এক্সটেনশন বলতে পারি। এখন আমরা জানব Future continuous Tense. আর যে কাজটি ভবিষ্যতে চলিতে থাকিবে বা করিতে থাকিবেন বা যাইতে থাকিবেন, তে থাকিবে, তে থাকিব, তে থাকিবেন, এরূপ যখন বাংলা ক্রিয়া শেষে এরূপ যখন থাকবে তখন এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে পড়বে। যেমন আমি কাজটি করিতে থাকিব, বাবা অফিসে যাইতে থাকিবেন, মা রান্না করিতে থাকিবেন, তারা মাঠে ফুটবল খেলিতে থাকিবে, শিক্ষক ছাত্রদের পড়াইতে থাকিবেন। এরপরে সংসদে অধিবেশন চলিতে থাকিবে। এরপরে তারা পড়াশোনা করিতে থাকিবে বা ছাত্ররা স্কুলে যাইতে থাকিবে। এই যে তে থাকিবে, তে থাকিবেন, তে থাকিব বা তে থাকিবে, বাংলা ক্রিয়া শেষে যখন এরূপ তে থাকিবে, তে থাকিবেন, তে থাকিব এরূপ যখন হইতে থাকিবে বা চলিতে থাকিবে এরূপ যখন বোঝাবে তখন সেটা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে পড়বে। কন্টিনিউয়াস মানেই চলিতে থাকিবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যেরকম চলিতেছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সেরকম হয়েছিল, চলিতেছিল। আর এখানে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে চলিতে থাকিবে, মানে ভবিষ্যতে চলিতে থাকিবে। বোঝা খুবই সহজ। তাহলে গঠন প্রণালী কি দাঁড়ালো? সেটা হচ্ছে subject, shall be, will be, মূল ভার্বের শেষে আইএনজি যোগ, এরপরে অবজেক্ট হবে। তাহলে আমি কাজটি করিতে থাকিব, I shall be doing the work. মা রান্না করিতে থাকিবেন, Mother will be cooking food. বাবা অফিসে যাইতে থাকিবেন, Father will be going to office. তাহলে যে কাজটি চলিতে থাকিবে, হইতে থাকিবে এরূপ যখন বোঝাবে সেটা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে ফর্মুলায় পড়বে। এখন আসি Future perfect Tense. এরকম যে কাজটি ভবিষ্যতে চলিয়া থাকিবে, খাইয়া থাকিবে, যাইয়া থাকিবে, যখন আ থাকিবে বা বাংলা ক্রিয়া শেষে যখন আ থাকিবে, আ থাকিবেন, আ থাকিবে, আ থাকিব এরূপ যখন বোঝাবে তখন সেটা ফিউচার পারফেক্ট টেন্সে পড়বে। এখানে কোনো কাজটি করিয়া থাকা, যেমন আমি কাজটি করিয়া থাকিব, এটা Future perfect Tense. এখানে এটা আরও এক্সটেনশন হিসেবে বলা যায় যে বাবা বাড়ি না ফেরা পর্যন্ত আমি কাজটি করিয়া থাকিব। এরপরে মা রান্না না করা পর্যন্ত আমি পড়াশোনা করিয়া থাকিব। তাইলে মানে আ থাকিব, আ থাকিবে, আ থাকিবেন, যখন করিয়া থাকিব, করিয়া থাকিবেন, করিয়া থাকিবে এরূপ যখন বাংলা ক্রিয়া শেষে বোঝানো হবে তখন সেটা Future perfect Tense হবে। যেমন Structure হিসেবে আসবে সাবজেক্ট, শ্যাল have বা will have, মূল ভার্বের past participle form plus object.
তাহলে আমি কাজটি করিয়া থাকিব, এখানে I shall have done the work. মাতা রান্না করিয়া থাকিবেন, Mother will have cooked food. তারা মাঠে ফুটবল খেলিয়া থাকিবে, They will have played football in the field. Subject এসেছে, শ্যাল have বা will have আসছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়েছে, সাথে অবজেক্ট হয়েছে। এখন আসি Future perfect continuous tense. Future perfect continuous tense শুরুতেই উদাহরণ দিয়ে বলি, সেটা হচ্ছে ভবিষ্যৎকালে যখন দুটি কাজ চলমান থাকিবে বা চলিতে থাকিবে, তখন যে কাজটি চলিতে থাকিবে সেটি Future perfect continuous Tense হবে, আর সাথে যে কাজটি সম্পন্ন হবে সে কাজটি সিম্পল প্রেজেন্ট ইনডিফিনিট Tense হবে। যেমন উদাহরণ হিসেবে যদি বলা যায় যে তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা তোমার জন্য অপেক্ষা করতে থাকব। এখানে তে থাকিব, তে থাকিবে, তে থাকিবেন এসেছে। যেমন তুমি ফিরে না আসা পর্যন্ত আমি কাজটি করিয়া থাকিব। এরপরে মা রান্না শেষ না করা পর্যন্ত বাচ্চারা পড়িতে থাকিবে। বাবা অফিসে না যাওয়া পর্যন্ত আমি কাজ করিতে থাকিব। এই যে এখানে আমি কাজটি করিতে থাকিব, মা রান্না করিতে থাকিবেন, বাবা অফিসে যাইতে থাকিবেন, এরূপ যখন বোঝানো হবে তখন সেটা Future perfect continuous Tense হবে। যেমন এখানে বলেছি যে তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা তোমার জন্য অপেক্ষা করতে থাকব। তাহলে we shall have been waiting for you until you come. তুমি না আসা পর্যন্ত আমরা তোমার জন্য অপেক্ষা করিতে থাকব। তাহলে আমরা তোমার জন্য অপেক্ষা করিতে থাকিব। তাহলে we shall have been waiting for you until you come back. তাহলে এখানে Subject, এরপরে shall have been, will have been, মূল ভার্বের শেষে আইএনজি যোগ হবে, প্লাস অবজেক্ট হবে। তাহলে আমরা সে ফিরে না আসা পর্যন্ত আমরা টেলিভিশন দেখিতে থাকিব, তাহলে we shall have watching television until he come বা আনটিল he come back. এরপরে এরূপ আরও অনেক উদাহরণ দেওয়া যায়। তাহলে আমরা ফিউচার ইনডিফিনিট Tense এ সিম্পলি আমরা কাজটি করব, সে রান্না, সে স্কুলে যাবে, সে বাজারে যাবে, আমি অফিসে যাব, বাবা অফিসে যাবেন। যখন এখানে ব বে ব ক্রিয়া শেষে আসবে তখন সেটা সিম্পলি Future Indefinite Tense হবে। Future continuous Tense কোনটা? যেমন আমি স্কুলে, এখানে আমি স্কুলে যাইতে থাকিব, সে কাজটি করিতে থাকিবে, বাবা অফিসে যাইতে থাকিবেন। এই যে চলিতে থাকিবে, চলিতে থাকিবেন, এরূপ যখন বোঝাবে তখন সেটা Future continuous Tense হবে। এরপরে আবার যখন বলা হবে যখন আমি কাজটি করিয়া থাকিব, আ থাকিব, আ থাকিবে, বাবা অফিসে যাইয়া থাকিবেন, মা রান্না করিয়া থাকিবেন, আ থাকিব, আ থাকিবেন, আ থাকিব, এরকম যখন হবে তখন সেটা Future perfect Tense হবে। আর যখন দুইটি একটা আরেকটার সাথে সম্পর্কিত দুইটি কাজ যখন এর মধ্যে একটি কাজ যখন চলিতে থাকিবে সাথে আরেকটা কাজ সংশ্লিষ্ট, তখন সেটা Future perfect continuous tense হবে। এখন গঠন প্রণালী সেটা হচ্ছে সিম্পলি Future Indefinite Tense এ Subject shall will object. এরপর Future continuous Tense এ subject shall be will be মূল ভার্বের শেষে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। এরপর হচ্ছে ফিউচার পারফেক্ট Tense এ আসবে subject shall have will have মূল ভার্বের past participle form plus object. এরপর Future perfect continuous Tense এ subject shall have been will have been মূল ভার্বের শেষে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। সিম্পলি আমার প্রতিটি ভিডিওর আর ডিসক্রিপশন বক্সে আমি আমার ডিটেলস দেওয়া থাকবে। আপনার যদি বোঝার কোনো অসুবিধা হয় তাহলে আমার এই বক্তব্যের সাথে ডিসক্রিপশন বক্সে যে ডিসক্রিপশন দেওয়া থাকবে বা বিবরণী দেওয়া থাকবে সেটা আপনারা মিলিয়ে বোঝার চেষ্টা করবেন। গার্ডিয়ান যারা আছেন তাদের নিজেদের ছেলে মেয়েদের পড়ানোর চেষ্টা করবেন। আর সাথে বই তো থাকবেই, বই সব দেওয়া আছে। আমার এই বক্তব্য দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, বোঝানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন সহজে বুঝতে পারেন। বই সব কিছু থাকলেও বইটাকে ইউটিলাইজ করার জন্য বা বোঝানোর জন্য একজন গাইড লাগবে, মানে টিউটর লাগবে। যখন সুন্দর করে বোঝানো হবে তখন সেটা বুঝতে সহজ হবে। তো ধন্যবাদ সবাইকে। আজকে এই ফিউচার টেন্সের বিবরণীর মাধ্যমে আমার সমস্ত Tense সম্পর্কে আমি ধারণা ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন এবং কতটুকু বুঝতে পেরেছেন সেটা আপনারা ভালো জানেন। এবং যদি বোঝায় কোনো পরিপূর্ণতা আর অভাব থাকে তাহলে এই ভিডিওটি বারবার পুনর্বার টেনে দেখার জন্য পরামর্শ এবং অনুরোধ জানানো হলো। এবং ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ টেন্সের উপরে বিবরণী থাকবে, সেটা আপনারা সহজেই প্রতিটা ভিডিওর মধ্যেই সম্পূর্ণ টেন্সের বিবরণী থাকবে, সেটা আপনারা সুন্দর করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় বসে দেখতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী টিউটোরিয়াল সেন্টেন্সের উপরে আমার বক্তব্য আসবে এবং সেটা দেখার জন্য অনুরোধ জানানো হলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।